হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই শুনতে পাচ্ছেন আমার কথা?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি, শুনতে পাচ্ছি।
ওকে, তো আজকে আমরা ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করে সেই কাজটা দেখবো এবং কিভাবে সেটিং করে এই কাজগুলো আজকে দেখবো আমরা। তারপরে আমরা পরবর্তী ক্লাসে ইউটিউব চ্যানেলে কিভাবে থাম্বনেইলস তৈরি করে, কিভাবে ইন্ট্রো তৈরি করে, কিভাবে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে, ভিডিও মেক করে, পর্যায়ক্রমে আমরা এই কাজগুলো দেখবো। আরো অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো মানে পর্যায়ক্রমে আমরা দেখবো। আচ্ছা, তো লাইনে যে কয়জন রয়েছে সবার কয়জনের মানে ইউটিউব চ্যানেল আছে? কারো কি ইউটিউব চ্যানেল আছে?
জি, আমার একটা ছিল, মানে আগে তৈরি করছিলাম একটা,
আচ্ছা, তো ওইটা কি?
মানে কোনো ভিডিও ছাড়া হয় তো হচ্ছে অ্যাকাউন্ট খুলছিলাম, পুরাতন অ্যাকাউন্ট একটা আছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকলেও সমস্যা নাই, ওইটাই কাজ করা যাবে। আর যাদের নাই তারা নতুন কিভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি আজকে দেখা দিচ্ছি আপনাদেরকে। তো ইউটিউব চ্যানেল খুলতে হলে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মাস্ট বি একটা গুগল মানে জিমেল লাগবে, একটা ইমেল লাগবে। ইমেল অ্যাড্রেসটা দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো প্রথমে আমরা ইউটিউব ওপেন করব। এই যে ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই দেখেন এখানে সাইন ইন আছে, তো এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সাইন ইনে ক্লিক করার পরে এখানে দেখেন আমার দুইটা ইমেল অ্যাড্রেস আছে, তো এগুলো দিয়ে মেবি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে ইতিপূর্বে। তো আচ্ছা, এটা আমরা একটু চেক করে দেখি এটা দিয়ে করা ছিল কিনা।
আচ্ছা, এটা রিলোড হচ্ছে। তো রিলোড হতে হতে হ্যাঁ, এটা দিয়ে এটার ইমেল, সরি, এই ইমেলটা দিয়ে আগে একটা ইউটিউব চ্যানেল ওপেন করা হয়েছিল, তো এটা দিয়ে আমরা পারবো না, তো এটা আমরা সাইন আউট করে দিব। আচ্ছা, তো আমরা আবার সাইন ইন এ যাই, গিয়ে তারপরে এই অ্যাড্রেসটা দিয়ে দেখি এটা দিয়ে কোনো চ্যানেল ওপেন আছে কিনা। অর্থাৎ এমন একটা ইমেল অ্যাড্রেস লাগবে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে ইতিপূর্বে মানে কখনোই আর ইউটিউব চ্যানেল ওপেন করা হয়নি। আচ্ছা, নয়তো এখানে আমরা নতুন অন্য আরেকটা ইমেল অ্যাড্রেস দিই। হ্যাঁ, করতেছে। আচ্ছা, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেখি আগে, এটা দিয়ে চ্যানেল ওপেন করা হয়েছিল কিনা। আচ্ছা, আমার কথা ক্লিয়ার শোনা যায় তো না?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে, তো আমরা এখানে প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে ইউটিউব স্টুডিওতে যাব। যাওয়ার পরে এখানে এই যে নেম আসছে ডিফল্ট ভাবে, মানে আমার ইমেলে যে নামটা দেওয়া সেই নামে মানে এখানে নামটা আসছে। তো এখানে আমরা চাইলে এটা চেঞ্জ করে দিতে পারি। ধরেন আমি দিলাম ব্লগ ব্লগ, আর নিচে এটা থাকলো বা এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো এটা আমরা একটু ছোট করে করে ছোট হয়ে গেছে। এই যে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করবো। আর চাইলে আমরা এই যে পিকচারটা মানে চেঞ্জ করে দিয়ে দিতে পারি। তো এখানে আমরা এমন একটা ব্লগ দিছি, তো এমন একটা মানে পিকচার দিব। ধরেন এই পিকচারটা দিলাম, এই পিকচারটা দিব আমি। তো এটা আচ্ছা, এটা আপাতত দিয়ে রাখলাম, পরে আমি চাইলে চেঞ্জ করে নিতে পারবো।
ওকে, তো এখানে ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলেই চ্যানেলটা ক্রিয়েট হবে। তো এই যে welcome to YouTube studio, হ্যাঁ, এখানে কন্টিনিউ দিলাম। এবার আমাদের চ্যানেলটা কিন্তু মানে তৈরি হয়ে গেল, মানে ক্রিয়েট হয়ে গেল। এখন এটারে আমাদেরকে করতে হবে যেটা, সেটা হলো সেটিং করতে হবে। তো এই যে সেটিং এ যাই, যাওয়ার পরে এখানে চ্যানেলে যেতে হবে। যাওয়ার পরে এখানে ক্যাটাগরি দিতে হবে। হ্যাঁ, তো এখানে এই যে কান্ট্রি অফ, তো এইটা সবসময় আপনারা ইন্ডিয়া দিবেন, কারণ বাংলাদেশের মানে ইয়েতে চ্যানেল দিলে সহজে মনিটাইজেশন মানে দেয় না। তো এখানে আমরা যেটা করব সেটা হলো ইন্ডিয়া দিয়ে রাখবো। তারপরে হচ্ছে অ্যাডভান্স সেটিং, এখানে আমাদের তেমন কিছু করতে হবে না, এগুলো আমাদের দরকার নাই, ঠিক আছে। এরপরে আসি এখানে, এগুলো ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশন, এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দিয়ে রাখবো, ইংলিশ। আচ্ছা, তারপরে টাইটেল এন্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এইটা আমরা টাইটেল এন্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশে দিলাম, আপনারা চাইলে বাংলাও দিতে পারেন। আচ্ছা, তারপরে পারমিশনের এটা কিছু করতে হবে না। আর এখানে হচ্ছে অটোমেট ফিল্টার, তো আপাতত আমাদের এগুলা লাগবে না। আর হচ্ছে এখানেও আমাদের কিছু দরকার নাই আপাতত। মোটামুটি এই কয়েকটা জিনিস আমাদেরকে মানে জাস্ট সিলেক্ট করে দিলে আপাতত হবে। তো আমরা সেভ করে দিই, সেভ করে দিলাম। তারপরে হচ্ছে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে দেখেন কাস্টমাইজেশন, এখানে যাই, যাওয়ার পরে বেসিক ইনফো, বিপ্লব ব্লগস, এখান থেকে আমরা চেঞ্জও করতে পারবো। তারপরে হচ্ছে এটা হবে আমাদের ইউআরএল, চ্যানেলের ইউআরএলটা আমি কপি করে রাখতেছি আপাতত। এখানে ডিসক্রিপশন কিছু একটা মানে লেখা যেতে পারে। এই যে আমাদের অ্যাকচুয়াল মানে ইউআরএলটা হচ্ছে এইটা। তো এখানে আমরা link, add links to site you want to share with your viewers. তো এখানে আমরা চাইলে ওই যে আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইট বা বিভিন্ন কিছু থাকলে মানে দিয়ে দিতে পারি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের যে বিষয়টা সেটা হলো ইমেল। এখানে ইমেলটা দিতে হবে। তো আমরা যেই ইমেলটা দিয়ে চ্যানেলটা ওপেন করেছি সেই ইমেলটা দিতে হবে। তো এখানে আমরা জিমেইলে যাই, .com, এখান থেকে আমাদের ওই ইমেল অ্যাড্রেসটা কপি করে এখানে এসে বসিয়ে দিতে হবে। তো এটা কপি করার আগে এটা আগে আমি একটা জিনিস কপি করছিলাম, ইউআরএল।
বিপ্লব ভাই,
হ্যাঁ, শোনা যাচ্ছে না?
আমার এখানে তো কিছুই আসতেছে না, শুধু লোডিং ইয়ে দেখা হচ্ছে।
আপনার ওখানে আপু বোধহয় নেটের প্রবলেম। আচ্ছা, অন্যরা কি দেখতে পারতেছেন না? লাবণী আপুর মতো সমস্যা হচ্ছে?
জি, দেখতে পাচ্ছি।
দেখতে পারতেছি, শুনতেও পারতেছি।
লাবণী আপু, আপনার ওখানে নেটের প্রবলেম। আপনি মানে বের হয়ে আবার ভিতরে ঢুকেন, লগ ইন করেন।
দুইবার দুইবার বের হইলাম, দুইবার বের হইলাম, দুইবার লগ ইন করলাম, অটো অটো ইয়া হচ্ছে, আবার অটো এক্সিট হচ্ছে।
আপনার আপু, আপনার ওখানে নেটের সমস্যা। যদি ধরেন আমার এখানে সমস্যা হতো তাহলে কেউ শুনতে পারতো না বা দেখতে পারতো না, বুঝতে পারছেন?
ও, আমি তো ইয়া ওয়াইফাই দিয়েও দেখলাম, আবার ডাটা দিয়েও দেখলাম, কোনোভাবেই তো ইয়ে হচ্ছে না।
আপনার ওখানে দুইটাতেই সমস্যা, ডাটা ওয়াইফাই দুইটাতেই সমস্যা। যদি আমার এখানে সমস্যা থাকতো তাহলে কেউ শুনতো না, কেউ দেখতো না। আপনি রাউটারের একদম কাছে যান, হ্যাঁ কাছে গিয়ে বা অন্যরা যদি ইউজ করে সাময়িক সময়ের জন্য।
হ্যাঁ, রাউটার আমার ঘরেই,
হ্যাঁ,
রাউটার আমার রাউটার আমার ঘরেই, রাউটার দিয়ে দেখতেছি, ইয়া ডাটা অন করে দেখলাম, কোনোটাতেই কাজ হচ্ছে না। কথা আসতেছে বাট স্ক্রিন আসতেছে না, স্ক্রিনটা ইয়ে হয়ে যাচ্ছে।
আপনি কি মোবাইল দিয়ে না ল্যাপটপ দিয়ে, মানে কি দিয়ে দেখতেছেন, মোবাইল দিয়ে না ল্যাপটপে? হ্যালো, আপনার শুনতেছি না। আচ্ছা, তো তারপরে এই যে লিঙ্ক, এখানে আমরা চাইলে এই যে আমাদের way to share with your viewer, তো এখানে আমরা যেটা করতে পারি লিঙ্ক টাইটেল, তারপরে কি লিঙ্ক দিলাম। হ্যাঁ, এখানে আমি ফেসবুক পেজের আমার লিঙ্কটা দিলাম, HURSACT, LAMPIPLE, অথবা এটা না দিয়ে আমি দিতে পারি ফেসবুক। আচ্ছা, এটাই দিয়ে দেখি। তারপরে হচ্ছে এখানে ফার্স্ট 5 লিঙ্কস, তারপরে ক্যাটাগরি আমি দিলাম, ইমেল অ্যাড্রেসটা দিলাম। তারপরে এখন যেটা করব, এখানে আপাতত আমাদের আর কোনো তেমন কাজ নাই। তারপরে এখানে কাজ আছে, এখানে কাজ হচ্ছে আমাদের যেটা করতে হবে, এই দেখেন এই সাইজটায় একটা কাভার ডিজাইন করতে হবে, একটা কাভার দিতে হবে। তো এই কাভারটা আমরা তৈরি করব কোত্থেকে? এই কাভারটা তৈরি করব ওই যে ক্যানভা দিয়ে আমরা করতে পারবো, ক্যানভা। তো ক্যানভাতে চলে গেলাম। আপাতত একটা আমরা কাভার মানে তৈরি করি কোন রকম, পরে আপনারা আপনাদের মতো করে তৈরি করে মানে ইয়েতে দিবেন। তো আমরা এখানে এখানে লিখলে কিন্তু পাবো, হ্যাঁ, ইউটিউব কভার ডিজাইন। আচ্ছা, তো এখানে থেকে আমরা একটা কাভার বেছে নিব, কোন কাভারটা আমাদের জন্য মানে সুইটেবল সেটা। আমরা ব্লগের একটা চ্যানেল তৈরি করতেছি, তাহলে আমাদের এটা সেই অনুযায়ী হবে। তো ব্লগস রিলেটেড আমরা দেখি কাভারটা হবে সেই রিলেটেড। এখান থেকে আমরা একটা কাজ করি, গুগল থেকে একটা পিকচার নিই, ব্লগস।
ভাইয়া আপনার সাউন্ড অনেক আস্তে আসতেছে, একটু সাউন্ড নেন, মাইক্রোফোনটা কাছে নেন।
মাইক্রোফোনটা কাছে আছে, আমি তো
হ্যাঁ, সাউন্ড আস্তে আসতেছে।
এখন কি শোনা যাচ্ছে?
শোনা যায় কিন্তু অনেক মানে স্লো আসে। স্লো বলতে হচ্ছে সরি, সাউন্ড কম আসে।
আচ্ছা ওয়েট ওয়েট, এই দেখেন 100% করা আছে, আমার হেডফোনও 100% করা আছে। আর এই যে আমার মাউথ স্পিকারটা ভিডিও কলে দিলে দেখতে পারতেন একদম আমার ঠোঁটের কাছে, তারপরে এত কেন আসতে শোনেন আমি বুঝলাম না। আসলে আমার একটু সর্দি লাগছে, তো খুব জোরে মানে কথা বললেও মানে মনে হয় যে আসতে বের হচ্ছে।
না, এখন তো শোনা যাচ্ছে ভালো মতো। মাঝে মাঝে আপনি একদম নিজের মতো নিজের মধ্যে নিজে কথা বলেন তো, এই জন্য ধীরে শোনা যায় না, অনেক ইয়া শোনা যায়।
আচ্ছা, না, হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ, ওই যে গিয়ে মানে আস্তে যখন বলি আসলে ওই কথাগুলো আপনারা না শুনলেও হবে, হ্যাঁ, সেই জন্য আর কি ওইগুলা মানে জোরে বলার প্রয়োজন মনে হয় না আর কি আমার, যে যেটা মনে করেন শোনার দরকার আপনারা ওইটা মানে জোরে বলি। আর ধরেন এই যে এখানে গেলাম, এখান থেকে এখানে আসবে, চলে গেল, এই যে এই কথাগুলা, এই হ্যাঁ, এই হ্যাঁ এই কথাগুলা আমি আমি মানে
হ্যাঁ, এই যে এই জায়গাগুলা জোরে না বললে ওই যে আপনার আপনার ইয়াটা যা আছে
এই কথাগুলো আমি আসতে বলি এই কারণে, কারণ এইগুলা,
আমি বলি মাউসের ইয়াটা নড়ানড়ি করেন।
আচ্ছা বুঝতে পারছি, সব কথা জোরে বলতে হবে, আচ্ছা সমস্যা নেই।
ভাইয়া, আপনি যখন মাউস
IT knowledge, হ্যাঁ লাকসাম IT knowledge. তো এটারে আমি ফন্ট সাইজটা,
নড়ানড়ি করেন তখন তো মাউস
হ্যাঁ লাবণী আপু আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আপু।
আমাদের এখানে ছোট দেখ। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এখানে আমি লিখছি Biplab Biplab blogs, welcome to, আচ্ছা এখানে আমি লিখবো welcome to,
তো বা কারেন্ট চলে গেছে।
হ্যাঁ সবাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি ফিরে আসছেন বুঝছি।
হ্যাঁ, ছিলেন না মনে হয়।
হ্যাঁ নেটের প্রবলেম করছিল আপু। আচ্ছা তো এখন আমরা এটা দিলাম, তো এখানে আমাদের ফোন নাম্বার, ইমেল নাম্বার এগুলো মানে দিয়ে দিতে পারি। তো welcome to Biplab blogs, আর এটা স্টুডিও ব্লগ। আচ্ছা এখানে একটা কিছু লিখবো আমরা, তো তার আগে এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম 629319। আর এখানে হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিব, যেটা আমি যে কপি করব, সরি এখান থেকে আমরা কপি করে নিছিলাম, এখান থেকে এটা আমি ছোট করে দেই আর একটু।
6 দিলাম, 6 দিলে তারপর ই হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। আর এখানে আমাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে আমরা ওয়েবসাইট দিয়ে দিতে পারি। আমি ধরেন একটা আমাদের ওয়েবসাইট আছে, সেটা দিয়ে দিই, www.com। আপনাদের যদি কারো ই থাকে, ওয়েবসাইট থাকে, ওয়েবসাইট দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। আর এখানে দিব সাবস্ক্রাইব, এটারে আমরা ছোট করে দিই, ছোট করে দিই। আর এই লেখাটা বেশি মানে ই করা, তো এটা এখান থেকে ধরে আমরা এখানে এখানে নিয়ে আসি, এটারে এইভাবে দিই। আর এটারে আমরা যেটা করবো সাবস্ক্রাইব প্লিজ, এটারে আরো ছোট করি, এতটুকু করলাম। ওকে, এটা জুম আউট করি আমরা এখন, জুম আউট করলাম। তো আমি চাচ্ছিলাম এই পিকচারটা সরিয়ে আমরা ব্লগস এর মানে ইয়ের সাথে যায় এরকম একটা ন্যাচারাল মানে সিনারি দেওয়ার জন্য blogs background picture for blogs. Okay, যে পিকচার গুলো আসতেছে, হ্যাঁ এটাও তো ভালো লাগতেছে না। দেখি। এগুলো আপনারা গুগল থেকে মানে আপনাদের পছন্দ মতো পিকচার মানে ডাউনলোড করে নেবেন। মানে কাজটা করবেন খুব গুছিয়ে বা সুন্দরভাবে, যেন যে কেউ আপনার চ্যানেলটা ঢুকলে কাভার পিকটাই কিন্তু মানুষকে আকর্ষিত করে বা রুচিশীলতার একটা প্রতীক হিসেবে কাজ করে। হ্যাঁ, তো আমাদেরকে ওইভাবে মনে করেন এটা নিতে হবে। ব্যাকগ্রাউন্ড পিকচার ফর ব্লগস 4K দিই, দেখি 4K তে কেমন আসে। এগুলোই আসে। এর মধ্যে এটা দিলে কেমন দেখাবে? আচ্ছা, মাঝখানে নিয়ে যাবে। আচ্ছা, যেটা আছে আপাতত এটাই দেই, পরে আমরা চেঞ্জ করব।
তারপর ডাউনলোড, এটা আমরা জেপিজি মোডে সেভ করব। তারপরে হচ্ছে এই, আচ্ছা মাঝখান দিয়ে আর একটা কথা বলি, এটা ডাউনলোড হতে হতে আপনাদেরকে যে কাজগুলো আমি এখন পর্যন্ত দেখাইছি, এই যে আপনার ইয়েতে কি বলে ক্যানভাতে, যেমন বিজনেস কার্ড, রুল ব্যানার, তারপরে ফ্লেকার্ড, পোস্টার, এগুলো কিন্তু আপনারা এক একজন অন্তত তিনটা চারটা করে মানে ডিজাইন করে চারটা ফরম্যাটে আপনার কিন্তু মানে সেভ করে রাখতে হবে, হ্যাঁ ডাউনলোড করে রাখতে হবে। চারটা ফরম্যাট কি কি? জেপিজি, তারপরে পিএনজি, পিএসডি। পিএসডি আপনারা এখান থেকে পারবেন কিনা দাঁড়ান একটু আমি দেখি, এখান থেকে পিএসডি পারা যাবে কিনা। এই যে পিডিএফ করতে হবে, পিডিএফ করবেন, পিএনজি করবেন, জেপিজি করবেন। আর একটা হচ্ছে পিএসডি চাই, তো পিএসডি আপনারা না পারলে এই তিনটা ফরম্যাটে মানে সেভ করে রাখবেন। প্রতিটা ডিজাইন, যে কয়টা ডিজাইন করবেন প্রতিটা ডিজাইন তিন ফরম্যাটে আপনাদেরকে ডাউনলোড করে একটা ফোল্ডার করে হ্যাঁ সেভ করে রাখতে হবে। ধরেন বিজনেস কার্ড, ঠিক আছে, একটা ফোল্ডার করলেন, জাস্ট ফর এক্সাম্পল আমি দেখাই, ধরেন এখানে আমি বিজনেস কার্ড ডিজাইন দিলাম, এই একটা ফরম্যাট ফোল্ডার তৈরি করে এরপরে এখানে লিখলাম ধরেন বিজনেস card design 1। এই এক নম্বরে প্রথম যেই মনে করেন এটা করছেন সেটা তিনটা ফরম্যাট, জেপিজি, পিএনজি, তারপরে হচ্ছে পিডিএফ, এই তিনটা মানে সেভ করে রাখবেন। এগুলো কেন রাখবেন? এগুলো আমরা যখন ওই যে পোর্টফোলিও তৈরি করব তখন লাগবে, নাম্বার ওয়ান। তারপরে আমরা যখন গিগ তৈরি করব, ফাইবারে যাব, তখন কিন্তু মানে এই ডিজাইন গুলা লাগবে, লোগো ডিজাইন, তারপরে ওই যে বিজনেস কার্ড ডিজাইন, তারপরে ফ্লেকার্ড ডিজাইন, পোস্টার ডিজাইন, হ্যাঁ এগুলা আপনারা কিন্তু করতে হবে, করে মানে ফোল্ডার করে আপনার মোবাইলে অথবা আপনার ল্যাপটপে সেভ করে রাখতে হবে। তখন কিন্তু এগুলা যদি আপনারা না থাকে তাহলে কিন্তু আপনারা পোর্টফোলিও তৈরি করতে পারবেন না। দেখেন যদি বলেন যে ভাইয়া আমাদেরকে তো বলেন নাই, তাহলে কিন্তু মানে সমস্যায় পড়বেন তখন। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা এই যে ক্লাস করাচ্ছে, ক্লাস দেখতেছেন বা হোমওয়ার্ক মানে মাঝে মধ্যে দিতেছেন, মাঝে মধ্যে দিচ্ছেন না, কিন্তু বাসায় প্র্যাকটিস না করলে এই কাজগুলা কিন্তু যদি না করেন ভুলে যাবেন, এবং কি ওই যে পোর্টফোলিওর জন্য আপনার কিন্তু ই থাকবে না। হ্যাঁ, আপনাদের কিন্তু এগুলা সংরক্ষণ রাখতে হবে।
ওকে, তাহলে আমাদের এটা ডিজাইন হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, ডিজাইন এবং ডাউনলোড দুইটাই হয়ে গেছে। এখানে আমরা যাই, যাওয়ার পরে এই যে ডিজাইনটা আমাদের, ওকে, এটা এখন আমরা যেটা করব আমাদের কাভার হিসেবে ইউটিউব চ্যানেলে ইউজ করব। তো এখানে যাওয়ার পরে এই যে আপলোড, আপলোডে যেয়ে আমরা যাব ডাউনলোডে, ডাউনলোডে যে এটা আপলোড করে দিব। এখন ব্যাপার হচ্ছে দেখেন এই জায়গাটার মধ্যে মানে বলতেছে এটা আসতে হবে এইটুকের মধ্যে, কিন্তু আমাদের ডিজাইন হয়ে গেছে অনেক বড়। এখন আমরা কি করব? তাহলে এখন যে কাজটা করতে হবে, এটা আছে কত 2560 আর হলো 1440 সাইজ, কিন্তু আমাদের ইয়ের যে সাইজটা মানে বলছিল সেটা হচ্ছে দাঁড়ান, এখানে আমাদের ইউটিউবের যে সাইজটা আমাদেরকে বলছিল এটা ক্যান্সেল করি আমি। এই যে 2048 আর 1152, 2048 আর 1152, তাহলে এখানে আমরা রিসাইজ করি। কারেন্টে এত ডিস্টার্ব করতেছে, এত ডিস্টার্ব করতেছে, মানে আর ভালো লাগতেছে না। সারাদিনে মানে কতবার যে কারেন্ট যায়, 1 ঘন্টা মানে যদি কোনোভাবে আধা ঘন্টা থাকে, 2 ঘন্টা থাকে না। আজকে ভাবছিলাম 9টায় ক্লাসটা করাবো, তো অনেকেই বললো যে না 9টায় মানে সময় দিতে পারবে না, আবার আরেকজনে বলতেছে সে 9টাতেই সময় দিতে পারবে, 10টা থেকে মানে তার সমস্যা হয়ে যায়। তো আমি যে কি করব, এক একজনের সুবিধা এক এক সময়। 20 48 1152। আচ্ছা, এটা আমাদের এখন আবার যদি আমরা ডাউনলোড করি তাহলে বুঝতে পারবো আমাদের এটা রিসাইজ হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন তো না সবাই?
আচ্ছা, তো এখানে আমরা আবার আপলোডে যাই। আপলোডে গিয়ে এখন এই যে কি আসলো, এটা আমরা আবার ডাউনলোড দিব। তখন ডাউনলোডটা কোনো কারণে হয়তো হয় নাই, জেপিজি। তারপরে এখানে যাই, আর একটু বাড়াই। আচ্ছা, এইটুকু, আর কোয়ালিটি এইটুকুতেই। আবার দেখি ডাউনলোড হয় কিনা। তখনটা কোনো কারণে মিস করছে মনে হয় নাকি। আচ্ছা, ডাউনলোড হলো। এবার আমরা আবার ইয়েতে যাই, তারপর আপলোড, আপলোডে গিয়ে ডাউনলোড, ডাউনলোডে গিয়ে এটা আমরা, তারপর অনেক বড় দেখাচ্ছে। আচ্ছা, এটা আমাদেরকে রিসাইজ করতে হবে আগে, হ্যাঁ, রিসাইজ করে তারপরে ওখানে নিতে হবে। তো এখন এটা আমরা আরেকটা পদ্ধতিতে করতে পারি। এটা পুরোটা আমরা